আমাদের প্রতিবেদন দেখতেছেন মানে আপনাদের গেট, জানলা, দরজা ইত্যাদি প্রোডাক্ট প্রয়োজন। তো অবশ্যই আমরা এই রিলেটেড ভিডিওগুলি কাজগুলো করে থাকি। এই সাতটি দরজা দেখতে একবারে অসম্ভব সুন্দর, যেটাকে বলা হয় চকলেট কালার রং করে দিয়েছি আমরা। ভিতর অর্থাৎ সাড়ে তিন বাই সাত এই দরজাগুলোর মাপ আছে মোট চারটা, আর ওই দিকে আছে আড়াই ফিট বাই সাত ফিট মোট তিনটা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ্ এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত দর্শক, দেশে কিংবা বিদেশে যে যেখান থেকে আমাদের প্রতিবেদনগুলো দেখেন বা দেখতেছেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের প্রতিবেদন দেখতেছেন মানে আপনাদের গেট, জানলা, দরজা ইত্যাদি প্রোডাক্ট প্রয়োজন। তো অবশ্যই আমরা এই রিলেটেড ভিডিওগুলো কাজগুলো করে থাকি। আলহামদুলিল্লাহ আমাদের দুইটা প্রতিষ্ঠানে এই কাজগুলো করানো হয়। তো আমাদের এক নম্বর প্রতিষ্ঠান থেকে মোট ষাটটি দরজা আমরা এখন রেডি করে ফেলছি মাশাআল্লাহ। এই ষাটটি দরজা দেখতে একবারে অসম্ভব সুন্দর, যেটাকে বলা হয় চকলেট কালার রং করে দিয়েছি আমরা। ভিতর প্লাস বাহির সেম একই কালার করে দেওয়া আছে। আচ্ছা, আর প্রস্থ আছে একচল্লিশ ইঞ্চি, উচ্চতা হবে চৌরাশি ইঞ্চি, অর্থাৎ সাড়ে তিন বাই সাত এই দরজাগুলোর মাপ আছে মোট চারটা, আর ওই দিকে আছে আড়াই ফিট বাই সাত ফিট মোট তিনটা। তো এখানে অবশ্য দেড় ইঞ্চি ফোর মিলি অ্যাঙ্গেলের ফ্রেম এবং চব্বিশ গেজের শীট দিয়ে কাজ করতেছি। পেছন পাশে মোট পাঁচটি অ্যাঙ্গেলের চাপা দেওয়া আছে। তো সম্পূর্ণ কালার রং বার্নিশ সহকারে মাত্র দাম রাখতেছি ছয় হাজার টাকা। এই ছয় হাজার টাকার ভেতরে আপনার যদি এরকম দরজার চয়েস হয়ে থাকে একটু লো বাজেটের, তাহলে এই দরজাগুলো নিতে পারেন। আর এই দরজাগুলোর দাম আছে মাত্র পাঁচ হাজার টাকা। প্রস্থ আড়াই ফিট, উচ্চতা হবে সাত ফিট, দেড় ইঞ্চি ফোর মিলি অ্যাঙ্গেলের আউট ফ্রেম পাবেন মাত্র পাঁচ হাজার টাকার ভেতর বা পাঁচ পনেরোশো টাকা এর ভেতরে আপনাকে দেওয়া যাবে। এটা তো তবে এটা শীট দেওয়া আছে মাত্র চব্বিশ গেজের শীট দেওয়া আছে। যদি বাইশ গেজের শীট নিতে চান তাহলে প্রতি দরজায় পাঁচশো টাকা করে আরও প্লাস হবে। এটি হলো মূলত সিস্টেম। আর ডেলিভারি খরচা যদি দশটির অধিক হয়ে থাকে তাহলে সম্পূর্ণ ডেলিভারি খরচা আমরা আমাদের প্রতিষ্ঠান থেকে দিয়ে থাকি। যদি দশটির নিচে হয়ে থাকে তাহলে পার দরজা প্রতি তিনশো টাকা আপনাদেরকে কুরিয়ার খরচা দিতে হবে। আমাদের এখানে অর্ডার দেওয়ার সিস্টেম, অর্ডারের মাত্র কিছু টাকা আপনাদেরকে অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করার লাগবে। তার পরবর্তী যখন আপনাদের জেলায় মালগুলো চলে যাবে তখন মালগুলো আপনি রিসিভ করে বদবাকি টাকা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আমরা কিন্তু মালগুলো প্যাকেজিং করে সুন্দরভাবে সুন্দরবন, জননী, করতোয়া বিভিন্ন কুরিয়ার সার্ভিসে মালগুলো পাঠিয়ে থাকি বাংলাদেশের বিভিন্ন জেলায়। তাই নিঃসন্দেহে অর্ডার করতে পারেন। যদিও আমাদের কারখানা বাংলাদেশের এক কিনারে, অর্থাৎ উত্তরবঙ্গ দিনাজপুর জেলার চিরিরবন্দর সদরেই আমাদের কারখানা। এখান থেকে বেসিক্যালি সারা বাংলাদেশে কুরিয়ারে মাল পাঠা হয়। তো ভিডিও আর বেশি বড় করবো না। সমস্ত দেশি এবং প্রবাসী ভাই বোনদের আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা শুভেচ্ছা জানিয়ে শেষ করলাম ছোট্ট একটি প্রতিবেদন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।